কুমারখালীতে আগাছানাশকে পুড়ল বিশ বিঘা জমির ধানের চারা। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে রাতের আধারে আগাছানাশক প্রয়োগে এক কৃষকের প্রায় বিশ বিঘা জমির ধানের চারা নষ্ট করার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে উপজেলার পান্টি ইউনিয়নের পীতম্বরবশী গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী কৃষক সুশান্ত কুমার বিশ্বাস সাধন জানান, প্রায় এক মাস আগে তিনি আঠারো হাজার টাকার ধানের বীজ কিনে বীজতলা তৈরি করেন। এরপর সার ও কীটনাশক বাবদ আরও কিছু টাকা খরচ হয়। তার প্রায় বিশ বিঘা জমিতে ধানের চারা রোপণের জন্য জমি প্রস্তুত করা হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার রাতে কে বা কারা তার বীজতলায় আগাছানাশক প্রয়োগ করে সব চারা নষ্ট করে দিয়েছে। এতে তিনি চরম ক্ষতির শিকার হয়েছেন। নতুন করে চারা কেনার মতো টাকাও তার নেই বলেও জানান তিনি। এ ঘটনায় তিনি কুমারখালী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আঠারো হাজার টাকা বীজই কিনেছি আমি। তারপরে মনে করেন যে এর সেবা শুশ্রূষা করতে ওষুধ পানি দেওয়া, হ্যাঁ, সার মার দেওয়া, এই করতে আমার আরও প্রচুর খরচ হয়েছে। এটা আমি একুশ শতক জমিতে চারা দিছি আর বিশ বিঘে জমি আমি রোপণ করব। আমি এখন ধান লাগাবো, জমি চাষ দিছি। এখন আমার রাত্রি এইটা কে বা কাহারা করেছে আমি দেখিনি। এখন জমি চাষ করা রয়েছে, এখন আমি কি করব? এখন তো আমার এখন কিনতে গেলেও পাবো না, আর এখন আমার কেনার মতন সেই রকম সামর্থ্যও নেই।
কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ জানান, পীতম্বরবশী গ্রামে কীটনাশক প্রয়োগে ধানের চারা নষ্ট করার ঘটনায় একটি অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কুমারখালী থানার পীতাম্বরবাসী গ্রামের এক কৃষক অভিযোগ করেন যে তার ধানের চারায় কীটনাশক প্রয়োগ করিয়া কে বা কাহারা ধানের চারাগুলো নষ্ট করে ফেলেছে। আমরা এই সংক্রান্ত একটা অভিযোগ পেয়েছি। অভিযোগটি তদন্ত করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।